চুপ থাকার অভ্যাস করে সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করে আমাদের একজন বরেন প্রস্তাস তিনি বলেন যে মোতাকাল্লিম হওয়ার যে সায়স এটা এটা একটা হৃদয়ের কলমের একটা রোগ মোতাকাল্লিম হওয়ার যে সায়স মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের না তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাদের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরো

এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললে আপনারা আমাদেরকে ঠিক আছে দেখেন করলো মাজুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজদুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইট দিয়েছে মাজলুম কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়াজ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়াজ করে নিলেন তো মাসা আল্লাহ চপ্ত বলি আপনি আমার দিকে তেরে আসেন বিষয়টা এটা সেম সেম বিষয় একই বিষয় আপনি জালেমের এগেস্টে দাঁড়াইছেন মাজদুম জুলুমের শিকার হতে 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 আমাদের ভাই আবু সাহেব জীবন দিল মুক্তরা জীবন দিল সবার একটা সিম্পেথি তৈরি হলো এখানে আম জনতা রিক্সা চালক শ্রমিক মানে ওলা বাইক কে বাকি ছিল সবাই তাদের পক্ষে ছিল তাই না কেউ লিখেছে কেউ বলেছে কেউ মাঠে ছিল তারা ছিল মজদুক দেয়ালে পিঠে কে গেছে তখন তারা কিন্তু হাতে কিছু না কিছু তো উঠিয়েছিল নাকি ওরাই নাই উঠিয়ে তারা একটা প্রতিবাদের ভাষা আমাদেরকে দেখিয়েছে এইভাবে প্রতিবাদ করতে হয় ওই প্রতিবাদটা পরে আপনারা কি এখন বলবেন যে ছাত্র জনতার মধ্যে কেউ জুলুক করেছে ছাত্র জনতা জঙ্গি ছাত্র জনতা সন্ত্রাসী এই সম্বন্ধে একটা সন্ত্রাসী ছিল ওরা জঙ্গি ছিল হ্যাঁ ওরা উগ্রবাদী ছিল কেন বলছেন না এখন আপনার এই কথাগুলো আমার প্রশ্ন হচ্ছে এখন এই কথাগুলো আপনারা কেন বলছেন না কারণ আপনারা বুঝতে পারছেন তারা ন্যায্য কাজটাই করেছে যখন জালেম জুলুম করতে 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 মাজলুমকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয় তখন মানুষকে হামাস হতে হয় তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে তখনই কিন্তু খোরাসান স্বাধীন হয় তো এখন আমরা বাংলাদেশেও বুঝতে পারছি যে হ্যাঁ তখনই কিন্তু ছাত্র ভাইরা হাতে প্রতিবাদের ভাষা উঠিয়ে নিয়েছিল তো এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা জায়গ করছেন ঠিক আছে এটা কোনো সমস্যা না এটা ভালো ওরা প্রতিবাদ করেছে ওদেরকে আমরা কিন্তু খারাপ বলতে পারি না কেউ বলছে খারাপ এই একই স্লোগান যদি সিরাতের শূন্যতে আমরা বলি যে দাওয়াতের সাথে জিহাদ থাকবে তখন তো তেরে আসবে না আমাদের দেখে আসবেন না আসবে আপনারা লিখে নেন আমার কথাগুলো এই একই জিনিসটাই এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে যে শব্দ ইউজ করবেন আপনাদেরকে তেরে আসবেই আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশীর চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখনও না এটা জেগে জেগে স্বপ্ন দেখছে তারা তো আল্লাহ দান করে নেন সবসময় আমরা সবকিছু করবো না আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝে ইনিশিয়েটিভ নিবো তাই না সিরাদের কোন অংশকে আপনি বাদ দিতে পারেন না তো একটা অংশকে বাদ দিয়ে দিবেন একটা অংশ নিবেন

ইয়া দিবে আর কি মানুষ বাহবা দিবে আমার দিকে জলের সমর্থন তৈরি হবে সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা এবাদত এটাকে করতে হবে সিরাতের শূন্যতে তাই তো সিরাদের শূন্যতে করতে গেলে আপনাদেরকে সিরাত পড়তে হবে কিনা ভাই আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা করে দেখেন আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আছে এবং সিরাতের একজন গভীর ছাত্র সিরাতের দশটা কিতাব পারাকারা কারা বলছে আপনি কমপক্ষে দশটা আচ্ছা দশটা বেশি বলে ফেলছি পাঁচটা সিরাতের বই কারা কারা পেয়েছে মাসাল্লাহ একটা পড়েছেন দেখা কারা একটা অন্ত দেখ একটা কিতাবের নাম বলছি খুব পাতলা একটা কিতাব সিরাতে খতামুল নাম বিয়া কয়জন পড়েছে আর রাহিগুল মাহতুম কয়জন পড়েছে নবীর রহমান কয়জন পড়েছে এরকম অনেক কিতাব আছে সিরাতের বই না পড়লে ভাই তরিকা বোঝা যাবে না তরিকা সবসময় আপনাকে সবকিছু ধরাই দিতে হবে কেন আপনি নিজেই বুঝে নেন কোনটা তরিকা তখন আমি কবলে আপনি বুঝে ফেলবেন পথে প্রত্যেকে এখন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি যে দেখেন তরিকাটা কেমন ছিল নবী ওয়াসাল্লাম একটু মনোযোগ ভাই এটা আমার আলোচনার শেষ পাঠ ঠিক আছে নবী ওয়াসাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটা ঠিক আমাদের মতোই একেবারে হুবাহু না হলে হন সার্ভিস যেমন উনি একটা এমন একটা এমন একটা যুগে জন্ম নিয়েছিলেন যে যুগটার মধ্যে পাঁচটা মৌলিক সমস্যা ছিল কয়টা এবং ওই যুগটা আপনার জাহেলিয়া বলে দেন তাই তো এবং সেকুনের রামভামরাও বলেন কেন বলি আমরা কেন ওই সমাজের শিক বলেন এই সমাজের মধ্যে শির আছে কিনা তাহলে আমরা এখনো জায়গা এই মরণ খাবার মধ্যে আছি তিন নম্বর ছিল মাদক বলেন আপনারাই বলেন এই মাদক থেকে গিয়ে আমরা বেরোতে পেরেছি কিনা আমরা তো অনেকে দেখি ইফতার করেও সিগার টান দেয় তো আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করে আবার চেয়ে মাদকের কি সয়লা অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে ইয়াক যে আবার ব্যবসা করে আবার জায়গা দেখ আবার এদিকে হজ করে অঙ্গ করে তো সুদ দেখেন সুদ ঘোষ দুর্নীতি দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা টিকে ছিল ঘোষ ছাড়া কোথায় চাকরি হয়েছে সুদ ছাড়া কোন ব্যাংকিং সিস্টেম চলে তাহলে সেই হারা অর্থনীতি থেকে আমরা তো বের হইতে পারি নাই আমি জাহিলিয়াদের মধ্যে আছি এবং মাদকের ভয়ের খাবার মধ্যে আছে জেনারেশনের বেসিক সমস্যাই মাধবাহ কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অন ইসলামিক লাইফ করে হতাশ শেষমেশ মাদক গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশের মাদক হয়ে আত্মহত্যা করেছে হয়তো লক্ষ লক্ষ না হবেন পরিসংখ্যা কাছাকাছি হোক তো এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই একটা ছিল জাহিনের সমস্যা নারী নারী জাতির অবমাননা এটা থেকে কি বের হতে পারছে জাতি বলেন নারী জাতির অপেক্ষা আমাদের একটু আগে এক বরের কথা আসলো তাহলে আমাদের আমাদের বোনটা কি এখনো সেফ একটা প্রসঙ্গ শক্ত উঠে আসছে না গুম এখন আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন কোনো প্রতিবাদ করতে পারবেন না একেবারে আতর্কিত হামলার মতো হুট করে এক মিনিটের মতো উঠাই নিয়ে চলে গেল কিছুই বলার নাই কিছুই করার নাই সাথে সাথে হ্যান্ডক্রাফ চোখ বেঁধে ফেলা এবং জোরে জোরে গান ছেড়ে দেয় যাতে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে

ওতে মত তোরা হবে ইনশাআল্লাহ কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে তারপরে সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবারে হট হট করে রাতের অন্ধকারে উঠাই নিয়ে চলে যাবেন কোথায় রাখবেন কেউ জানবে না কি খাবে না খাবে তা ঠিক ঠিক নাই লাশ গোয়া চকির মধ্যে শুয়ে থাকবে এটা কুরআন চাইলে কুরআন দিবেন না করতে এটা কুরআন জরে চাওয়া হয় কুরআন দিবেন না করতে যখন তখন রিমান্ডে নিয়ে যাবেন নির্যাতন্তও এটা বাদ দিলাম কারণ আমরা বলতে চাই না এই কারণে আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি গল্প কারগুজারি শুনেছি তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে তাদের এত বড় বড় কুরবানি আছে যে আমরা এগুলোর কথা বলতে লজ্জা পাই ঠিক আছে তো এতটুকু শুধু ইঞ্জিন দেবো যে এগুলোর পিছনে এগুলোর পিছনে যতটা না রাম বাপ আর দাসদিক মোটা দের দায়ী তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দারিডুবিওয়ালা মানুষ এতটুকু বললাম আর কিছু বলতে চাই না কারণ আমরা চাই কিছু আছাদ পরদল জন্য থাক কিছু আজও পরকালের জন্য থাক এক কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের ভাই বোনদেরকে সিকিউর সিকিউট করতে পারছি না আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অবমাননার মধ্যেই থেকে গেছেন আর এখন বেয়াপনা এই আপনার সেনা ব্যবচার পর্নোগ্রাফিক মেয়েদেরকে অনেকে বলেন জীবন তো এখন দাফন করা হয় না আমি বলি মেয়েদেরকে এখনো গর্বে মেরে ফেলা হয় মেয়েদের প্রতি এখনো সমাজ সেইভাবে সাম্য প্রদর্শন করছে না অনেক অনেক আমাদের মতো মানুষ অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখতে কালো করে ফেলছে এগুলো তো ইসলামের শিক্ষা দা তো মেয়েদেরকে অবমানার জায়গা থেকে বের করতে হবে ওদের তাদের তাদের যে শান্তির আর কামিয়াবি এটা এই সকল পশ্চিম সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই তাদের শান্তি কামিয়াবি আছে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে চা এবং আমাদের বোনটা কিন্তু অনেক ইমানদার অনেক শক্ত যারা ইসলামের পথে ফিরে আসে না আমরা কিছুটা দেখেছি দূর থেকে তারা মাসাল্লাহ অনেক শক্ত মুমিনা হয় তার ধার কাছে হয়তো আমরা যাইতে পারি না জানে এইরকম আপনারা আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনারা তো বিয়ে সাথে করবেন শুধু দিনদারি তাকে প্রাধান্য দিয়ে বিয়ে করেন নাই অন্য বিষয়গুলো টেম্পোরারি আপেক্ষে একে হাস দিলে তো করলাম ঠিক আছে দিনই দিনী বন্ধেরকে দিন তারিখের ভিত্তিতে আপনারা আপনাদের সহধর্মিনী মারান অন্য কোনো বিষয় দেখতে যায় না হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু এটা সবচেয়ে বেশি জরুরি বিষয় সবচেয়ে বেশি জরুরি বিষয় দিনদারিতা পরেজ গাড়িতে ইমান আল্লাহ বাক আপনাদেরকে সেই সেই রকম মুহমিনা নারী আপনাদের তাকদির আল্লাহ বাক নসিব করে নেয় এরকম মুহমিনা নারী পাইলে দেখবেন যে একাই সারা দেশ কাপায় ফেলবে চাও ইতিহাস আছে এগুলোর আছে তো নাকি একটু প্রশংসা করলাম যদি লাইভে দেখে বাসায় গিয়ে ভালো খাওয়া দাওয়া দিবে আপনি মাঝে মাঝে তো না খেয়ে বেরোইতে হয় ঠিক আছে বড় মুশকিল ভাই এখন আপনারা ঢুকে নাকি লাইফে তারপর আপনারা বুঝবেন ইনশাল ঠিক আছে আল্লাহ পাক আপনাদের সবার যেন একটা সালামতির জিন্দগি দান করে কিন্তু নারীর অবমাননার ওই জাহিলের থেকে কিন্তু আমরা বের হইতে পারি না আর একটা হচ্ছে এটা আরো মারাত্মক গোত্রীয় হানাহানি ছিল প্রকট আই এম এ ছিল না গোত্রীয় হানাহানি একদম প্রকট আকারে ধারণ করা ছিল আই এম আমাকে বলেন এটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কিনা এখন এটা পলিটিক্যাল হানাহানিতে রূপ নেয় নাই বৈশ্বিক হানাহানিতে রূপ নিছে না তাহলে ওই যুগে যে যুগে নবী সাল আলী হাসালামকে আল্লাহ পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়ত গুলো ছিল এখন গ্লোবাল পার্সপেক্টিভে এই জাহিলিয়ত গুলো এখনো আছে বরং তার চেয়ে আরো বড় মাত্রায় আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন সুদ তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পদোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কি মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কেয়ামতের মাঠে এই ফোনের গুনাহের জবাব দেওয়ার যে বিচার এটা অনেক কঠিন হোক আল্লাহ পাকে আমাদেরকে তাকে অবলম্বন করার তৌফিক দান করে বিনা প্রয়োজন ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এতটুকু এখন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ পাক এমন একজন মহামানবকে পাঠালেন তো কনসেন্ট্রেট করেন এমন একজন মহামানবকে আল্লাহ পাক এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আই এম এ জাহেলিয়াতে মানে আবু জাহেলের যুগে যিনি মাত্র তেইশ বছরের ব্যবধানে কত বছর মাত্র তেইশটা বছর দিন রাত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরা ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলে কত বছর তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন বলেন আবহাওয়া আছেন তার সাথে ওহি আসছে তিনি কিন্তু একা একজন দিয়ে দেওয়া শুরু তিনি তিনি হাত মানে হেরা গুহায় কি করতেন নবী সাল কোরআন হেরা গুহায় চিন্তা থাকতেন কিভাবে এই জাহিনিয়াতে সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহকে ডাকতেন আল্লাহ পথ দেখাও তিনি আগে থেকেই নবী তখন আল্লাহ আলমিন তার কাছে ওয়াহি করলেন প্রথম ওই কি আপনারা বলেন এখানে প্রথম শব্দটা কি পড়ুন এই যে পড়তে বলা হয়েছে আপনাদেরকে দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে শুধুমাত্র দিন কয়েক হবে না ভাই আমি আবার বলছি গভীরে মঠের পক্ষ হবে চল প্রথম কথা আপনি পড়ুন এখানে এক বলার কারণ কি তখন তো শিখ ছিল আল্লাহ বলতে পারতেন তুমি শিখ করো না পূজা করো না হ্যাঁ সমাজে নারী মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বন্ধ করতে বলো কোনো কথা আল্লাহ বাক আগে বলেনি বলেছিল বলেছেন বেশ রব বেগ আল্লাহ করুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান আর যেটা আল্লাহ থেকে দূরে সরে সেটা কি দাওলে জাহালা জাহিলিয়া এখন তো শিক্ষা ব্যবস্থাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে তাহলে এটা কি হচ্ছে তাহলে জ্ঞান না জাহিরিয়া

সন্তান আমাদের জানকে মানে আদম আলি সালামকে আল্লাহাক বলেছেন খালিফা আল্লাহাক বলেন নাই যে আমি পৃথিবীতে ইন্নি যে আইন ফিল আল দিন খালিফা এটা আল্লাহাক বলেছেন আল্লাহাক এটা বলেন নাই আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোন প্রাণী বা মাকলুক পাঠাতে চাই এমনটা আল্লাহাক বলেন নাই আল্লাহ বলছেন আমাদের পিতাকে খালিফা খালিফা মানে যিনি জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেন ঠিক যেমন দাউদ আলি সালামকে আল্লাহাক বলেছেন ইয়া দাউদ ইন্না যে খালিফাতে খালিফা ফিল فاحكم بين الناس بالحق <بِالْفَطْء> ولا تتبع الهوى يدلك عن سبيل الله হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের মানদণ্ড কি আল্লাহ পাকের ওহী আল্লাহর ওহী দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তারা অনুসরণ করো মানে মানব প্রচিত বিধান অনুসরণ করো তাহলে ইউদুল্লাহ কে আনসাবিলিল্লাহ আল্লাহ রাস্তা থেকে তোমাকে সরাই দিয়ে যাও বলেন আমরা এখন খলিফা শব্দটাই ভুলে গেছি আর খলিফা থেকে যে খিলাফা আসছে এই শব্দ বলতে ভয় পাচ্ছে বাংলাদেশের ইয়াং জেনারেশন এখন যারা মানে ইসলাম প্র্যাকটিস করছে তাদের অনেকেও নামাজ রোজা হজ জাগাত এই শব্দগুলোকে যেভাবে রিসিভ করেন সেরিয়া রিসিভ করতে পারে কারণ এর ব্যর্থতার দায় আমাকে নিজের উপর নিতে হবে কারণ আমি হয়তো বিগত পাঁচ বছরে তাকে এই শব্দগুলো শোনাতে পারি নাই বিগত পাঁচ বছরে সব লেকচারগুলো ঘটে না পড়া সব ওয়াজ মাহফিলের দেখেন কয়টা লেকচারে কয়টা ওয়াজে এই কথাগুলো সামগ্রিক দেওয়ার কথাগুলো আছে তার মানুষ আমরা কি তো নবী সাল আলী কাছে প্রথম মহি আসছে পড়াশোনা কেন ভাই আমাদেরকে পড়াশোনা করতে হবে আর এই পড়াশোনার জন্য এই মেলা বই যে আয়োজন হচ্ছে এগুলো কিন্তু আমাদের পড়াশোনার জন্য আসলাম বই কিনলাম চলে গেলাম এটা না আপনাকে একটা সিলেবাস মেনটেন করে করতে হবে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করতে হবে তাও একা একা আছে সহপথে এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট মাথার উপরে মুরব্বি রাখা বড় বড় ওলামায় কেরাম রাখা নিজেকে মুরব্বি না ভাবা বহু বহু তুল্লাভ এবং বহু আলেম পর্যন্ত নিজেকে শুধু মুরব্বি ভাবার কারণে আর তাদের মাথার উপর থেকে মুরব্বিকে সরিয়ে দেওয়ার কারণে মুহূর্তের মধ্যেই বদভুষ্ট হয়ে গেছে এই কলমের পোশাকের পবিত্রতা কয়জন আছে বুকে হাত দিয়ে কে বলতে পার কার কলমে জিনার অপবিত্রতা নাই কার কলমে এই হিংসার অপবিত্রতা নাই গিবদের অপবিত্রতা নাই তহমদের অপবিত্রতা নাই মানুষের সম্মান আনির অববৈচ্ছতা নাই এবারে আমরা যারা অনেক সময় দিনের রিপ্রেজেন্টেটিভ হয়ে আছে তাদেরও কম অপ হয়ে আছে অনেক সময় থাকা স্বাভাবিক কারণ আপনি তো আমরা তো ওই বরেণ্য ওলাম এগ্রামদের সহপদে কম যাচ্ছে নিজে নিজে নিজেকে মুফতি মনে করছি আমি নিজেই নিজেকে মানে আমির মনে করা শুরু করছি তখন তো সমস্যা তো আরেকটা কথা এখানে আছে যে ওয়ার রোজ যত অনর্থক কথার কাজ আছে এটাকে আপনি হারিয়ে চল বলেন তো এটা আমরা আবার পারছি অনর্থক কথার কাজ আমরা এড়াই চলতে পারি আমরা সবাই অলমোস্ট এভরিবডি আমাদের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করতেছে অর্থ কথার কাজ ওই সময়টুকু পড়লেও কাজ হতো তেলাবাদ করলে কাজ হতো মোস্তাদের বয়ান শুনলে কাজ হতো ইত্যাদি এখন এই বহিগুলো আসার পরে আমাদের নবী সাল্লাহ আলী হাসালাম আর বসে থাকলেন না দাঁড়িয়ে গেলে এই যে তিনি দাঁড়িয়ে গেলেন একদম তেইশ বছর মানে অনবরত দিন রাত এটাকে আপনি তিনি ভাগে ভাগ করে ফেলতে পারেন একটা মাতৃযুগ একটা মাদানীতে মাক্কি যুগ কত বছর ছিল 13 বছর মাদানীতে অ্যাপ্রক্সিমেটলি 10 বছর এই মাক্কি যুগেরটাকে আপনি আবার দুই দিনটাকে ভাগ করতে পারেন একটা ভাগ হচ্ছে প্রথম তিন বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিয়েছে কত বছর আমাদের সমাজে কিন্তু এই প্রেক্ষাপটটা করে নাই দাওয়াত তো প্রচার হয়ে গেছে মাসা প্রথম তিন বছর তিনি গিয়ে তিন ডিভিজুলে দাওয়াত দিয়েছেন আবু বকর সিদ্দিক দাওয়াত গ্রহণ করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা আলী ইবনে সাইদ ইবনে হারসা আব্দুল্লাহ তারপর বেলাল ইবনে রাবা কি রাবি বেলালি ইবনে তারপরে বলেন উসমান ইবনে আফফান তালহা রাদিয়াল্লাহু আনহু যুবাইর ইবনে ওয়াব এই যে পরেন সাহাবায়ে کرام যারা বদর ও খন্দক কাপিয়ে দিয়েছেন পরে তারা ইসলাম গ্রহণ করেছেন কখন এই প্রথম তিন চার বছর তাহলে আমাদেরকে কিন্তু মানুষ তৈরি করতে হবে সিরাতের শিক্ষা কি মানুষ তৈরি করতে হবে এবং এই দাওয়াতটা কি মুসলিম সমাজে হচ্ছে না অমুসলিম সমাজে হচ্ছে বলেন তাহলে আমরা কিন্তু ইসলামের কথা বলছি অমস্তিম সমাজে আমরা দাওয়াত দিচ্ছি কতটুকু এটা হাবতে হবে না অমসলিম থেকে কি আমরা ঠিক মতো দাওয়াত দিচ্ছি এই যে আপনাদের পার্বত্য অঞ্চলে পুরো জায়গাটা কিন্তু অমস্লিম অধ্যুষিত আমাদেরকে ওদেরকে দাওয়াত দিতে হবে ওদেরকে দাওয়াত দিতে হবে কে জানে তাদের মধ্যে থেকে আনসারি সাহাবিনের হতে পারে কে জানে তাদের মধ্যে থেকে হাত পা আমার যারা যা পথ হচ্ছে তার তারা সেটা হতে পারে তাই দাওয়াতটা সাম্প্রদায়িক করবো না দাওয়াতটা আমরা সবার মাঝখানে ছড় অবশ্য না এটা কিন্তু শিক্ষা তার মানে মুসলিম অবস্থিত সবাইকে দাওয়াত দিব চ আল্লাহ বা গৌফিক দান করেন যোগ্যতা দান করেন আমি এই দাওয়াত চলতে লাগলো প্রথম তিন বছর চতুর্থ বছর থেকে প্রকাশের দাওয়াত শুরু হলো যখন ওমর হামজা এরকম কিছু সাবজে আস্তে আস্তে ইসলাম টহন করতে লাগবে মানে তখন মিছিল শুরু হচ্ছে মিছিল ওমর ওদি আল্লাহর কথা একদম মানে স্পষ্ট যে ইয়া উল্লাহ আসাল্লাহ মায়ের ইসলাম আইলেস না আইল হাফ আমরা কি হোক উপরে নাই ইস্যু আইল বাতিল তারা কি বাতিলের উপরে নাই তাহলে আমরা কেন এখন ঘরের ভিতরে নামাজ পড়বো চলেন আমরা কাবা করে গিয়ে নামাজ ব্যাস মিছিল করতে করতে কাবা করে যাওয়া হবে নামাজ পড়া হবে ফায়ার ওই উপর থেকে আপনারা হজমরা যারা করেছেন হয়তো দেখছেন আবু বুঝে বাড়ি বল একটা জায়গা গিয়ে তাই না ওই চয়লেট আসলে কতটুকু সই আমি জানি না ওইখানে কিছু পিছনে কিছু পাহাড় আছে পাহাড় গুলোর উপরে উঠে তখন ওই মশাটা দেখছিল আর আবু ওই মিছিল আক্রমণ করার চেষ্টা করেছে কিন্তু উৎপাদ দেন রবি আশিক বলেছিল গো গো এই মিছিল আক্রমণ কইরো না ওখানে দেখো দুইজন বীর সেনানাস ওই যে হামজা ওই দলবর गेला কি তো এখন আমরা চাই আমাদের ভাইদের মধ্যে হামজা আর ওমর উঠে আসো তখন আরো তাৎശ്ശય কথা হবে চাও এটা এটা একটা এটা একটা মানে স্ট্র্যাটেজি এর যখন আপনার কাছে মানে শক্তিশালী কিছু মানুষ থাকবে তখন কিন্তু দাওয়াতটাও আরো বড় পরিসরে হয় সম্ভব এইজন্য আমরা আমাদের সরকার ও প্রশাসন হোক আমাদের অমুসলিম ভাইরা হোক ইভেন আপনারা যারা আছেন আমাদের দিনী ভাইরা সবাইকে আমভাবে দেওয়া দেখব যে আপনারা ওমর আর হামজা হয়ে যান ইসলামের দিকে আসেন ওমর আর হামজা হয়ে যান ইনশাল আপনারা আমাদেরকে প্রোটেক্ট করবেন দেখেন আল্লাহ নবী সালামকে আমি প্রোটেক্টের কথা বলছি বাহ্যিক অর্থে প্রোটেকশন তো আল্লাহ পাকতেন মানে তারা কারা ডান হাত বাম হাত হয়েছিল কারা ঢাল হয়েছিল সাহাবিরা না সেই সাহাবি হতে হবে আপনাদের আমাদের ওস্তাদ অনেক অনেক কথা বলছে অনেক কাজ করছেন আমাকে বলেন তাদের তাদের অবর্ত মানে তাদের জায়গা আপনি করতে পারবেন কিনা ওই যোগ্যতাটাকে আমরা অর্জন করছি কিনা এটা আমাদেরকে ভাবতে হবে আমাদের অনেক ক্রিয়েটিভ চিন্তা করতে হবে যে আমাদের ওস্তাদরা যে কাজগুলো করছেন তাদের অবর্ত মানে আমরা সেই লেগেসি বজায় রাখতে পারবো কি পারব আদৌ সেই জেনারেশন তৈরি হচ্ছে কিনা গ্যাপ হয়ে যাচ্ছে কিনা আবার কোনো এবং তারা যেভাবে দিনের জন্য কাজ করছেন তাদের তাদের জান মান ইজ্জত পরিবার এগুলো দেখভাল করে দায়িত্ব আমাদের আছে কি নাই বলেন এটাই নাই আমি নিজের কথা বলি যে আমাদের কাছে একসময় বাজার করার টাকাও ছিল না এমন একটা সময় গিয়েছে এবং কাউকে আমরা বলতেও পারছিলাম না যে আমাদের টাকার দরকার কিছু ভাই কিছু অর্থ সহায়তা করেছিলেন ওই বিপদপ্রস্ত মুহূর্ত তো সেটা আবার মাঝখান থেকে থাকপাটি মেরে খেয়ে তখন আমি একটা কথা বলি আমরা দাওয়াতের কাজ করব আমরা সেরিয়ার প্রতিষ্ঠার চেষ্টা করবো ঠিক আছে ওলা করবেন আপনাদের উর্ধ নেতা যারা তারা করবেন কিন্তু তাদের যান তাদের মাল তাদের পরিবার তাদের আহাল তাদের ভরণ পোষণ এই বিষয়গুলো দেখার দায়িত্ব কি আমাদের নাই আদৌ আমরা আমরা কি হামজা হুমার আবু বকর হতে পারছি কিনা এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এটা আমরা যেন হই আল্লাহ করেন এবার এই সাহাবিদেরকে নিয়ে রবি সাল্লাহ দাওয়াদার দাওয়ারও বেগবান করলেন এবার আওয়াজ যত বেগবান হলো আবু জাহেদ আবুল আহাবের নির্যাতন তত বাড়তে লাগে ঠিক তো কথা অনেক সাহাবি চোখের সামনে শহীদ হলেন নবী সাল্লাহ আলু ইসলাম কিছু বললেন না মানে অস্ত্র হাতে নিলেন কিছু বললেন না অর্থ বোঝাচ্ছে যে তিনি অস্ত্র হাতে নিলেন না মক্কার কথা বলছেন তিনি বললেন সবর করতে অনেক সাহাবি বললেন যে ইয়া রসুল্লাহ সবর করতে করতে আমরা তো মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন আপনি আপনার কাছে বর্তমান করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন নবীজি বললেন না এক সময় আসবে যে পুরা এই হীরানগরী পারস্য সব আমরা জয় করবো কিন্তু তোমরা কিন্তু তারা ওরা করছো সবর করলেন আপু আল্লাহ বর্ষা নিক্ষেপ করে হত্যা করে নাই হত্যা করে নাই এরকম অনেক বেড়ক রাজি আল্লাহ পিতানো হয় নাই অনেক ঘটনা ঘটেছে তখন কিন্তু আমরা ওই আপ নিতে পারি নাই বা ওই আদেশটা আমাদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে আসে নাই যে আমরা ওদের সাথে ওই ভাষায় কথা বলবো যেটা যে ভাষায় ওরা কথা বলছে তোホン ভাষাটা ছিল বুঝছেন এখন আমন কেন আবি সাল্লাল্লাহু সাল্লাম বললেন তোমরা এখন আবিসিনিয়াতে চলে যাও আবিসিনিয়াতে একজন কি আছে একজন খ্রিস্টান শাসক আছে যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুবহানাল্লাহ দেখেন একজন খ্রিস্টান শাসক সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মন্তব্য করলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না এখন পুরো মুসলিম বিশ্বের মুসলিম শাসকদেরকে খুঁজে পাওয়া দুষ্কর যাদের রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না ওখানে মুসলিম লাগিয়ে থাকতে লাগলেন দীর্ঘ সময় তারপরে দেখেন আমাদের নবী সাল্লাম দাওয়াতের কাজ বেগবান করলেন বেগবান করলেন বেগবান করলেন এবার তিন বছর বয়কটের জীবন যাপন সিরাত করেছেন না আপনারা তিন বছর বয়কট পানে কি ওই এক প্রকার কারাগার এটা একটা উন্মুক্ত কারাগার আছে শিয়ারে আবু তো বলে শিয়ারে আবু তো মানে ওখানে না আছে খাবার না পানি গাছের ছাল পাতা খেয়েছে আবিরা তিন বছর থেকেছে তিনটা বছর তখন দেখেন কিছু অমুসলিম মানুষ আমাদেরকে হেল্প করেছেন যেমন আবু তো তিনি কিন্তু তখন মুসলিম হন নাই কিন্তু হেল্প করেছেন আমাদের এত হেল্প করেছেন যেটা হয়তো আমি আপনি কেউ করতে পারেন ইসলামকে চাচা আবু তো মুসলিম না হয়ে ইসলামকে যে পরিমাণ হেল্প করেছেন সহযোগিতা করেছেন নিরাপত্তার চেষ্টা করেছেন ওটা কিন্তু আমরাও করতে পারি শেষ পর্যন্ত তারপরেও তিনি জান্নাতে যেতে পারছেন না সুফান কেন কেন বলেন শুধুমাত্র শেষ পর্যন্ত ক্যারি বানা করেন তাহলে আমরা কি একটু কৃতজ্ঞ হব না যে আল্লাহ আমাদেরকে মুসলিম পরিবারে আমাদেরকে জিজ্ঞাসা না করেই জন্ম দিয়েছেন একটু ভাবতে হবে এগুলা ভাই আত্মসমালোচনা খুব জরুরি জিনিস যখন এগুলো আপনার ভিতরে চলে আসবে কাজের কথা আপনাকে বলতে হবে না আপনি নিজেই ছুটবেন ইনশাআল্লাহ তো দেখো চাচা ابو তোদের এমনতো অনেক মানুষের দরকার এটা কিন্তু ইংলিশে এসেছে লেকচারের মধ্যে এর আগে উস্তাদ বলেছ তো আমাদেরকে এই ধরনের মানুষদেরকে দাওয়াত দি দাও কে জানে যে ভিতরে ভিতরে অনেক আবু তালে ऑलरेडी আছে আমাদেরকে হেল্প করতে চায় থাকতে পারে না দাওয়াত বেগবান করতে হবে সর্ব মহলে দাওয়াত আল্লাহ বোঝার তো দান করেন আপনারা তো দিনকে আমি করতে চান তাই না কার হাতে বায়াত করেছেন হ্যাঁ মুরব্বী কে আপনার প্রশ্ন আছে অনেক জামা মারার কথা বলছি আমরা এখানে অনেক চিহ্ন আছে এখানে আমি এটা ফি মাসালা যেটা যাচ্ছি না যেটা কতটুকু কতটুকু জায়েজ না জায়েজ বা ফরজ ওয়াজিব সন্ন্যত মস্তাব এটা না দেখেন আমরা কিন্তু আমরা দাড়ি কেউ কিতে ফেলি না হ্যাঁ আমরা কি দস্তর খানা ছাড়া খাওয়া দাওয়া করি কেউ করি না কি মেসওয়াক সবাই করি তো তা এখন আপনি এত এত গুরুত্বের সাথে মেসওয়াক করেন কেন এত গুরুত্বের সাথে আপনি সুন্নাগুলো রাখেন কেন দস্তর ব্যাপারে এত আপনি ইয়ে কেন গুরুত্ব দেন কেন কারণ প্রত্যেকটা সুন্না আপনি আমল করতে চান তাই না দেখেন কোন সাহাবি নবী সাল আলী ভাইসালামের হাতে বায়াত ছাড়া দিন কবুলও করেন নাই কোনো সারিয়াও বায়া ছাড়া হয় নাই কোনো জিহাদও বায়া ছাড়া হয় নাই ইমান ছাড়া রাষ্ট্র হয় না অনেক ব্যাপার আছে এগুলো আপনাদেরকে আস্তে আস্তে বুঝতে হবে আমি জানি এগুলো একটু মানে টার্ম বলে একটু কঠিন আস্তে আস্তে আপনারা এগুলো বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন দেখেন ওই ওই বিষয়টা না থাকলে আল্লাহকে সাক্ষী রেখে যখন সাহাবিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছেন যে আপনি মদিনায় আসেন আমরা যেভাবে আমাদের স্ত্রী সন্তানদেরকে নিরাপত্তা দেই আপনাকেও দিব আপনার সাহাবীদেরকে দিব এছাড়া তারপরে নবীজি বলেছেন যদি তোমাদের না পারো তাহলে আগেই বলে দাও ঠিক আছে এটা যদি না পারো আগেই বলে দাও তারা বলেছেন যে আমরা আমাদের যান মাল দিয়ে আপনাকে এইভাবে প্রোটেকশন নেবো যেভাবে আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে প্রোটেকশন দিয়ে থাকি নিরাপত্তা দিয়ে থাকে শুধু একটা প্রশ্ন তারা করেছিলেন ফামায় না দা আলি কে আর অসুখ আমরা যদি এই কাজটা করি আপনাকে এইভাবে আপনি হিজরত করে আসেন সাহবিদা হিজরত করে আসে তাদেরকে নিরাপত্তা দেই তাহলে আমরা কি পাবো আমরা নবীজি বলেছেন আল জান্না তোমরা জান্নাত পাবে তাহলে এটার উদ্দেশ্যটা বুঝেন দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল না এমনকি এমনকি মক্কা বিজয়ের পরেও যখন ওই যে হুনাইনে যুদ্ধ হলো তখন কিছু গণিমত নবী সাল্লাম বেশি বেশি দিচ্ছেন নতুন ইসলাম গ্রহণকারীদেরকে আনসারি সাহাবিরা একটু চুপচাপ তো নবীজি গিয়ে বলছেন হ্যাঁ আমার আনসারি সাহাবিরা তোমরা কি মনে কষ্ট পেয়েছ আরে আমি তোমাদের তোমরা আমার তোমরা মনে কষ্ট পাচ্ছে কেন আমি তোমাদের তোমরা আমার তারপরে তাদের সব কষ্ট দূর হয়ে গেল দেখে তারা কিন্তু এই জান্নাতের তখনই ওই আয়াত নাজিল হয়েছে ইন্নাল্লাহু হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্নালাকুল জান্নাহ এই যে আয়াতগুলো তখন কিন্তু এগুলো সারা রাসূল আছে তো এখন এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া চলে গেলেন মদিনায় পিলো ভাইরা এবার বুঝ দেখুন আমরা আর দূর নাই মদিনায় সব সাহাবীরা একসাথে চলে গেলেন এক জায়গায় সবাই থাকলাম তার মানে আমার একটা ভৌগোলিক জায়গা দরকার কি দরকার এটা আল্লাহ বাগ আমাদেরকে বাংলার জমিন দিয়েছে ঠিক আছে আমরা তো বাংলার জমিন আছি বাইরে চিন্তা করার সুযোগ আমাদের এখন হচ্ছে না তো জায়গা দরকার আগে তাই এবং সবাই একটা জায়গায় থাকতে হবে তাই তো তারপরে নবী কে সবাই আমির মেরেছেন না নেতা কয়েকজন সেখানে এই জায়গায় আমাদের একটা প্রবলেম আছে আমরা এখানে আমরা মানে সবাই মিলে একজনকে ফিক্স করতে পারছি না বা হয়ে উঠছে না আমরা দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ পাকে তার বল কোনো বান্দাকে আমাদের উপরে নিয়ে আসেন যিনি পুরো নেতৃত্ব দেবেন চাও তবে ইতিহাস থেকে একটা বিষয় পাওয়া যায় যে সবাই মিলে একটা জায়গায় না এসেও দিন বহু জায়গায় কায়েম হয়েছে ঠিক আছে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক তাইফা দিয়েও দিন কায়েম হয়েছে জরুরি না যে সবাইকে একবার একটা প্ল্যাটফর্মের নাম দেখাইতে হবে এটাও জরুরি বল কিন্তু একজন নেতা দরকার কি দরকার একজন নেতা দরকার অনুসারী দরকার আমাদের একটা জায়গা দরকার দরকার ঠিক আছে আল্লাহ আমাদেরকে বোঝার পর দিগার করে তারপরে এবার নবী সাল্লাম হলেন সেখানকার আমির তাই না রাষ্ট্রপ্রধান নবী এবং সেখানকার নেতা এবং আমিরও সবকিছুই তিনি মোদিরা শরৎ করলেন ওখানে গতি ছিল ওদের সাথে চুক্তি হল ভাড়াগুলো পড়ে পড়ে নিন আজকে সিরাদের বই না কিনে কেউ বাড়িতে যাবেন না